সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো আছে হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক, তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে।
কত বড় ইউটিউবে হয়েছে আমি দেখলাম।
এখানে দেখতে পাচ্ছেন দর্শক চায়না আদা রয়েছে, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়দের কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে।
লাগবে এই মোবাইলটাই আইছি ভাই, পাসওয়ার্ড এই মোবাইলটাই গেছে ওটিপিতে।
দর্শক আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
পেঁয়াজের বাজার ভাইয়া কম দাম ভাইয়া,
কম দাম রয়েছে। আমদানি কেমন হয় বর্তমানে?
আমদানি আছে মোটামুটি মাসাল্লাহ,
আমদানি মোটামুটি হচ্ছে। বেচা বিক্রি কেমন আজকে ভাই?
বেচা বিক্রি নেই ভাইয়া,
বেচা বিক্রি কম। আচ্ছা, তো আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আমদানি কেমন হয় বর্তমানে?
আমদানি মোটামুটি খারাপ না।
আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, বেচা কেনাটা কম না?
হ্যাঁ,
এখন তো ভাই ইন্ডিয়ান পেঁয়াজ না, ইন্ডিয়ান পেঁয়াজ আইসে কি এই যে মনে করেন পাইনটা মারলো নাকি?
এটা হলো আপনার বর্তমানে বাজার পরিস্থিতি একটু খারাপ, ব্যবসা বাণিজ্য একটু খারাপ, তো এই জন্য আর কি যে পাইন টুন মারার কিছু নাই, কারণ ইন্ডিয়ান পেজ তো নাই বললেই চলে।
জি
এখন যদি বেচা কিনা একটু ভালো হইতো তাহলে পেজের দেওয়া মনে করেন আপনার আনলোডিং আনলোডিং ওটা ভালো থাকতো না।
জি জি বুঝতে পারছি। তো আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি ভাই, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ষাট টাকা ভাইয়া,
ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। আর এগুলো একই দাম রয়েছে।
ওই একই দাম ছিল।
মাথার বাজার কত ভাই আজকে?
মাতার বাজার বাষট্টি টাকা আছে,
বাসাইটা মাথার বাজার একদম উপরে যেটা বাছাই করা ও মানে ওগুলোর দাম কত?
ওই বাষট্টি টাকা, ষাট টাকা বাষট্টি,
ওগুলো বাসাই টাকা ষাট বাষট্টি, এতটা দাম কমে গেছে, কিন্তু ধস পড়ে গেছে দি ভাই পেঁয়াজের বাজারে, আবারও ধস পেঁয়াজের বাজারে।
দশ দশ
এবার মাগনা খাওয়াইবে কৃষকেরা ভাই, এরা যে অবস্থা যাইতেছে ভাই। ইন্ডিয়ান পেঁয়াজ আইছে, মানে ইন্ডিয়ান পেঁয়াজ যাওয়ার সময় আর কিন্তু বাজার কিন্তু ওই টাইমে ছিল।
না, ওই
সরকার একটু মনে করেন হুমকি দামকি দিলেই কিন্তু বাজার নিয়ন্ত্রণ থাকতো, কিন্তু ফোঁস করে যায় মনে করেন ইন্ডিয়ান পেঁয়াজটা নিয়ে আসছে। তো আজকে এই যে আপনার আলুর বাজার কি অবস্থা ভাই আজকে?
আলুর বাজারে পনেরো টাকা, সাড়ে তেরো টাকা এরকম। সাড়ে তেরো, সাড়ে তেরো হলে আপনার মুন্সিগঞ্জ, আর হলো যে আপনার রাজশাহী হলো যে পনেরো, পনেরো সাড়ে পনেরো এরকম।
সাড়ে পনেরো তেরো মানে পনেরো সাড়ে পনেরো দাম রয়েছে। আর ভাই দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
দেশি রসুনের বাজার হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে আটষট্টি টাকা, সত্তর এরকম।
এরকমের দাম রয়েছে। আর আপনার চায়না রসুন
চায়না রসুনের দশ বা দশ টাকা বারো টাকা এরকম, একশো দশ বারো।
আর আর চায়না আদার বাজার কেমন রয়েছে?
চায়না আদা একশো পনেরো ষোলো টাকা।
একশো পনেরো টাকা, মানে একশো পনেরোশো টাকা দরে চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন না এই যে পেঁয়াজের দাম কি সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই, কি মনে করেন?
হুম,
মানে এই যে পেঁয়াজের দাম কি সামনে বাড়বে?
না বাড়ার সম্ভব ওই এইরকম মধ্যেই থাকবে, দুইটা এক টাকা বাড়বে, দুইটা এক টাকা কমবে এইরকম।
বাড়ার সম্ভাবনা নাই। জি, আপনার নাম?
আমার নাম শিবু, মিসেস বিসমিল্লাহ ট্রেডার্স।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দর দাম কত রয়েছে। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।